ও নো, এইভাবে হতে থাকলে তো পেশেন্ট কোমায় চলে যাবে। জাংকুক, এইভাবে কান্না করিস না, দেখ তের কিছুই হবে না, শান্ত হ তুই। মিস্টার জিয়ন জাংকুককে? আমি ডক্টর। তে ঠিক আছে তো? আমার সাথে আসুন। কি হয়েছে ডক্টর বলুন না, তে সুস্থ হয়ে যাবে তো? প্রথমত আপনি শান্ত হন mister Jungkook. Doctor, তে, I am sorry mister Jungkook, miss তে কোমায় চলে গিয়েছে। তে, আজ আমার জন্য তোমার এই অবস্থা হয়েছে। আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না, কখনো না। তে, তে। জাংকুক, খেতে এসো, খাবার রেডি। তে, তুমি? হুম, আমি। এসো, আমি খাবার বেড়ে দিচ্ছি। তে, তে, তুমি কোথায় গেলে? তে, হ্যালো, তে। জাংকুক, আমি জেহব, তুই ঠিক আছিস তো? জেহব, তুই? হ্যাঁ আমি। তুই ঠিক আছিস তো? দাঁড়া, আমি তোর বাড়ি আসছি। না জেহব, তোর আসতে হবে না, আমি একদম ঠিক আছি। জাংকুক, তুই যদি ঠিক থাকতিস তাহলে কল ধরে তের নাম নিতিস না। আমি আসছি। জেহব, আমি একা থাকতে চাই, প্লিজ তুই আসিস না। এই বলে জাংকুক কল কেটে দেয়।
2 বছর হয়ে গেল, এবার তো ফিরে আসো তে। হ্যাঁ ডক্টর বলুন। ওকে ডক্টর, আমি এখনই আসছি। হ্যাঁ ডক্টর বলুন। একটা গুড নিউজ আছে মিস্টার জাংকুক। কি good news doctor? Miss তে কোমা থেকে ফিরে এসেছে। এটা শোনা মাত্রই জাংকুক দৌড়ে তের কেবিনের দিকে যায়। আমি বাড়ি যাব, আমাকে বাড়ি নিয়ে চলুন, আমি বাড়ি যাব। তে কে তুমি? ছাড়ো আমাকে। তে ধাক্কা দিয়ে জাংকুককে সরিয়ে দেয়। তে, তুমি অনেক পচা, এই পচা লোকটাকে নিয়ে যাও, নিয়ে যাও এখান থেকে, আমি বাড়ি যাব, বাড়ি যাব। তে, তুমি আমাকে চিনতে পারছো না? ছাড়ো, ছাড়ো আমাকে, আমি জানি না তুমি কে। মিস্টার জাংকুক, আপনি একটু এইদিকে আসুন। ডক্টর, তে আমাকে চিনতে পারছে না কেন? অ্যাকচুয়ালি মিস্টার জাংকুক, মিস তের মাথায় অনেক বেশি আঘাত লাগার কারণে উনি এখন 5 বছরের বাচ্চা হয়ে গিয়েছে। কি? 5 বছরের বাচ্চা হয়ে গিয়েছে? তে কি আর কোনোদিন ঠিক হবে না? টাইম টু টাইম মেডিসিন আর কেয়ার করুন, হয়তোবা উনি এই কন্ডিশন থেকে তাড়াতাড়ি রিকভার করবেন। তে, এই পচা লোকটা এখানে কি করছে? একে নিয়ে যাও। জাংকুক ধীরে ধীরে তের কাছে যায়। বেবি, আমাকে তোমার মনে নেই? আমি জাংকুক। জাংকুক? তে, তোমার মনে পড়েছে আমি কে? হ্যাঁ, আমার মনে আছে তো, তুমি আমার জাংকুকি ওপ্পা। What? ওপ্পা? হ্যাঁ, জাংকুকি ওপ্পা, জাংকুকি ওপ্পা, জাংকুকি ওপ্পা। ও shut up, don't call me ওপ্পা।
জাংকুকের ধমক শুনে তে ভয় পেয়ে যায়। তুমি অনেক পচা, তেতে আর তোমার সাথে কথা বলবে না, চলে যাও তুমি, চলে যাও। মিস্টার জাংকুক, কি করছেন আপনি? মিস তেকে একটা বেবিদের মতো ট্রিট করতে হবে। আপনি যদি মিস তের ওপর এইভাবেই চিৎকার চেঁচামেচি করতে থাকেন তাহলে ওনার কন্ডিশন আরো খারাপ হয়ে যেতে পারে। Sorry doctor. আমি বাড়ি যাব। চলো বেবি, আমরা বাড়ি যাব। আমি যাব না তোমার সাথে, তুমি আমাকে বকবে। না বেবি, আমি আর তোমাকে বকা দেব না। সত্যি বলছো তো তুমি? হ্যাঁ বেবি, আমি সত্যি বলছি। তাহলে জাংকুকি ওপ্পা, তাড়াতাড়ি বাড়ি চলো, আমি অনেকগুলো চকলেট খাবো। হ্যাঁ, এই ওপ্পা আর ওপ্পা, এই মেয়েটা ওপ্পা বলা কখন বন্ধ করবে? কি হলো জাংকুকি ওপ্পা, তুমি আমাকে চকলেট দেবে না? হ্যাঁ দেবো তো বেবি, চলো বাড়ি চলো। জাংকুকি ওপ্পা! হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বেবি, কি হয়েছে? তুমি অনেক পচা, তেতে তোমার সাথে কাট্টি। আমি আবার কি করলাম বেবি? তুমি বলেছিলে আমাকে চকলেট দেবে, কিন্তু এতক্ষণ হয়ে গেল তুমি আমাকে একটাও চকলেট দৌনি। তেতে, বাচ্চাদের এত চকলেট খেতে নেই। তেতে বাচ্চা না, তেতে বড়, তেতে চকলেট খেতে চাই। হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি কত বড়। অনেক বেশি হট লাগছে। ও নো নো জেকে, তুই এইসব কি ভাবছিস? নিজেকে কন্ট্রোল কর। তে হঠাৎ করে জাংকুকের কোলে বসে। জাংকুকি ওপ্পা, তুমি আমাকে চকলেট দেবে হ্যাঁ কি না? হ্যাঁ হ্যাঁ বেবি দেব, আগে আমাকে ছাড়ো তো। যাও তাড়াতাড়ি তেতের জন্য চকলেট নিয়ে আসো। Okay baby. Jungkook দৌড়ে কিচেনের দিকে চলে যায়। জাংকুক, নিজেকে কন্ট্রোল কর। তে এখন একটা বেবি, তে এখন একটা baby. Okay okay, I am okay. অনেক বেশি হট ফিল করছি, এখনই আমাকে শাওয়ার নিতে হবে। জাংকুক শাওয়ার নেওয়ার জন্য তার রুমে চলে যায়।
জাংকুকি অপ্পাকে আমি চকলেট আনতে বলেছি সেই কখন, কোথায় চলে গেল জাংকুকি ওপ্পা? তে কিচেনে যায়, ওখানে জাংকুককে না দেখতে পেয়ে জাংকুকের রুমে চলে যায়। জাংকুকের রুম মানে ওদের দুজনেরই রুম, টেকুকের রুম। জাংকুকি ওপ্পা তো রুমেও নেই, জাংকুকি ওপ্পা কোথায় চলে গেল? তে ওয়াশরুম থেকে শাওয়ারের আওয়াজ পায়। জাংকুকি ওপ্পা, জাংকুকি ওপ্পা শাওয়ার নিচ্ছে। তে তুমি এখানে? জাংকুকি ওপ্পা, তোমার body so awesome. Can I touch your body? No তেতে। কিন্তু আমি তো টাচ করবই। এই বলে তে জাংকুকের বডিতে ইচ্ছে মতো টাচ করতে থাকে। বেবি, এখনই থেমে যাও, নাহলে আমি আমার কন্ট্রোল হারিয়ে ফেলবো। জাংকুকি ওপ্পা, তুমি অনেক স্ট্রং। বেবি, এখনই থেমে যাও, না হলে এর পানিশমেন্ট অনেক ব্যাড হবে। তে জাংকুকের বডিতে টাচ করা বন্ধ করে না। I am so hot. তে সরো। জাংকুক তেকে সরিয়ে দিয়ে ওয়াশরুমে ঢুকে যায়। যা, আবারও ওয়াশরুমে ঢুকে গেল। ভালো লাগে না আমার চকলেট। তে তুমি খাবার খাচ্ছ না কেন? আমি খাবো না। কেন বেবি, কি হয়েছে? জাংকুকি ওপ্পা, তুমি আমাকে চকলেট দেবে বলেছিলে, কিন্তু তুমি আমাকে চকলেট দাওনি। আমিও খাবার খাবো নি। বেবি, অনেক রাত হয়ে গিয়েছে, কাল আমি তোমার জন্য অনেক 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 চকলেট এনে দেব। সত্যি বলছো জাংকুকি ওপ্পা? ইয়েস my তেতে বেবি। তাহলে কাল চকলেট আর স্ট্রবেরি কেক নিয়ে এসো। ওকে বেবি, আগে এই খাবারগুলো ফিনিশ করো। তে ঘুমিয়ে পড়েছে। এই মেয়েটা তো আগে এমন ছিল না, বাচ্চা হওয়ার পর থেকে বেশি রোমান্টিক হয়ে গিয়েছে। এখন এই রোমান্টিক বাচ্চাটাকে তোকেই সামলাতে হবে জাংকুক। গুড নাইট তে বেবি।
सुर्ख वाला सोज वाला फैज वाला लव होता है जो
এই মেয়েটা কিভাবে শুয়েছে দেখো। তে ভালো করে শো। জাংকুক, তুই কখন আসছিস? এই তো জেহোপ, আমি বার হচ্ছি, কিছুক্ষণের মধ্যে কোম্পানিতে পৌঁছে যাব। ওকে, তাড়াতাড়ি আয়। জাংকুকি অপ্পা, তুমি কোথায় যাচ্ছ? বেবি, আমি কোম্পানিতে যাচ্ছি। না, আমাকে ঘুরতে নিয়ে চলো, আমি ঘুরতে যাব। তেতে বেবি, বিকেলবেলা আমরা ঘুরতে যাব। ওকে, এখন আমি কোম্পানিতে যাই। না না না, তেতে এখনই ঘুরতে যাবে, তেতে এখনই যাবে। তে অনেক বেশি জেদ করতে থাকে। তের জেদের কাছে জাংকুক হার মেনে যায়। জেহোপ, তুই ওই দিকটা সামলে নে, আমি আর যেতে পারবো না রে জেহোপ, তে অনেক জেদ করছে ঘুরতে যাওয়ার জন্য। চিন্তা করিস না, আমি সব সামলে নেব, তুই তের সাথে থাক। তে ঘোরা হয়েছে, মজা করেছো তো? চলো এবার বাড়ি যাই। হ্যাঁ জাংকুকি আপ্পা, আমি অনেক মজা করেছি, চলো বাড়ি যাই। তে যেতে যেতে দেখে একটা কাপেল কিস করছে। জাংকুকি আপ্পা, ওরা কি করছে? হ্যাঁ, এরা সেখানে সেখানে শুরু হয়ে যায়। এখন এই বাচ্চা মেয়েটাকে আমি কি বলি? জাংকুকি আপ্পা, বলো না ওরা কি করছে? তেতে ওরা কিস করছে, চলো আমিও কিস করব। এই তেতে দাঁড়াও, এইসব যাকে তাকে কিস করে না। তাহলে কাকে কিস করে জাংকুকি আপ্পা? যারা একে অপরকে ভালোবাসে শুধু তারাই কিস করে। চলো এবার। জাংকুকি ওপ্পা। জাংকুকি ওপ্পা, তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ তেতে, আমি তোমাকে ভালোবাসি তো। অনেক ভালোবাসো? হ্যাঁ তেতে, অনেক বেশি ভালোবাসি। জাংকুকি ওপ্পা। এই 2 মাসেতে অনেকটা সুস্থ হয়ে উঠেছে। তে টিভি দেখছিল।
তে তে বেবি, হ্যাঁ জাংকুকি অপ্পা এসে গিয়েছে। তে তাড়াতাড়ি করে টিভিটা বন্ধ করে জাংকুকের কাছে চলে যায়। তে তে খাবার খেয়েছো? হ্যাঁ খেয়েছি তো জাংকুকি অপ্পা। কি খেয়েছো? তে তে চকলেট খেয়েছে। চলো তে ডিনার করে নেবে। তে কি হয়েছে, এখনো ঘুমাওনি কেন? জাংকুকি অপ্পা আমার কোমরে হাত দাও। কেন বেবি, তুমি কি এখানে আঘাত পেয়েছো? না জাংকুকি অপ্পা, তুমি আমাকে জড়িয়ে ধরে শো, তাহলে আমি ঘুমিয়ে পড়ব। Okay baby. জাংকুকি অপ্পা, জাংকুকি অপ্পা। কি হলো বেবি, তুমি এখনো ঘুমাওনি? জাংকুকি অপ্পা, I need you. What? What are you say? I say I need you. তেতে তোমাকে এসব কে শিখিয়েছে? আমি টিভিতে দেখেছি জাংকুকি অপ্পা একটা মেয়ে এরকমই বলছিল, আর ওই ছেলেটা ওকে আদর করছিল। শাট আপ তেতে, আমি বাড়িতে না থাকলে তুমি এইসব দেখো, চুপচাপ ঘুমিয়ে পড়ো। ঘুমাবো, আগে তেতেকে কিস করো। ওকে। এখানে না জাংকুকি অপ্পা, ঠোঁটে আর ঘাড়েতে। জাস্ট শাট আপ, চুপচাপ ঘুমিয়ে পড়ো। এই বলে জাংকুক রুম থেকে বেরিয়ে যায়। হ্যাঁ তেতে, একবার তুমি সুস্থ হয়ে যাও, আমাকে প্রতিদিন হার্ট ফিল করানোর জন্য তোমাকে পানিশমেন্ট দেব। এখন তে পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছে, তে সব মনে পড়ে গিয়েছে, এটা জাংকুকও জানে। হ্যাঁ বলো জাংকুক। তে আমি তোমাকে একটা ক্যাফের লোকেশন পাঠাচ্ছি, তুমি তাড়াতাড়ি ওই ক্যাফেতে চলে আসো। ওকে জাংকুক। জাংকুক কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না। তে আমি এখানে। তে জাংকুকের দিকে যাওয়ার জন্য রোড ক্রস করছিল, তখনই তের দিকে একটা গাড়ি এগিয়ে আসে। এটা দেখে জাংকুক তাড়াতাড়ি করে তেকে বাঁচিয়ে নেয়। এতে করে জাংকুকের কিছুটা আঘাত লাগে। তে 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 তুমি ঠিক আছো তো? তে দেখি কোথাও লাগেনি তো তোমার? জাংকুক আমি ঠিক আছি, তোমার তো অনেক বেশি লেগেছে, চলো ডক্টরের কাছে।
জাংকুক, এখন তুমি ঠিক আছো তো? তে চিন্তা করো না, সামান্য একটু লেগেছে, আমি একদম ঠিক আছি। এটা সামান্য? হ্যাঁ, ছাড়ো, ক্যাফেতে কেন ডেকেছিলে সেটা বলো। ক্ষমা চাওয়ার জন্য। ক্ষমা? কিসের ক্ষমা? তোমাকে ভুল বুঝে তোমার সাথে যা যা টর্চার করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দিও তে। জাংকুক, ওষুধটা খেয়ে নাও। না, আমি খাবো না, আগে আমাকে ক্ষমা করে দাও। জাংকুক, ওষুধটা খেয়ে নাও। না, আমি খাবো না, আগে আমাকে ক্ষমা করো। জাংকুক, তুমি এই বেবিদের মতো আচরণ কেন করছো? কেন, তুমি শুধু একাই করতে পারো? হ্যাঁ জাংকুক, জেদ করো না, ওষুধটা খেয়ে নাও। জেদ আমি করছি না, জেদ তুমি করছো। তুমি আমাকে ক্ষমা করে দাও আর আমি ওষুধ খেয়ে নেব। ওকে আমার কিউট বানি, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। নাও এবার ওষুধটা খেয়ে নাও। জাংকুক, কি করছো? ছাড়ো আমাকে। পানিশমেন্টের জন্য রেডি হয়ে যাও বেবি। পানিশমেন্ট? কিসের পানিশমেন্ট? মনে নেই তোমার প্রতিদিন কিভাবে আমাকে টর্চার করতে? তুমি জানো কত কষ্ট করে আমি নিজেকে কন্ট্রোল করতাম। জাংকুক, ছাড়ো আমাকে। No baby, I love you তে। I love you too Jungkook.